বিরোধী এবং আমাদের জননীতি এই পুনর্বিবেচনা করে অথবা এটা যেন বাতিল করে তো আমরা দেশের সচেতন নাগরিক হিসাবে আইনজীবী হিসাবে আমরা সরকারকে নোটিশ দিয়েছিলাম আদানি গ্রুপের সাথে ওই অনিচ্ছ অসম চুক্তিটা পুনর্বিবেচনা করতে অথবা বাতিল করে দিতে আমরা সরকারের কাছ থেকে কোনো ধরনের কোনো কিছু লক্ষ্য করে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম আমরা একটি রিপিটিশন দায়ের করি সেইখানে আমরা আদানি গ্রুপের সাথে অনৈ্য হোক অসম চুক্তিটা ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে বাংলাদেশের স্বার্থ রক্ষা করে যেন পুনর বিবেচনা করা হয় না হলে যেন বাতিল করা হয় এই মর্মে নির্দেশনা চেয়েছিলাম আজকে মহামান্য হাইকোর্ট বিভাগ আমাদেরকে শুনেছেন রাষ্ট্রপক্ষকেও শুনেছেন শুনে একটা রুল ইস্যু করেছে যে অসম এবং অনেক বাংলাদেশের স্বার্থের পরিপূর্ণ এই চুক্তিটা বাতিল করার জন্য কেন নির্দেশনা প্রদান করা হবে না এই মর্মে রুল ইস্যু করেছে সাথে সাথে তিনটা অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছে এর মধ্যে একটা আদেশ হল এই চুক্তিচার সিগনেচারের পূর্বে আদানি গ্রুপের সাথে যে দর কষাকষি হয়েছিল সেই দশ কষাকষি সংক্রান্ত যত মিনিট আছে এবং যত আপনার তন্ত আছে ডকুমেন্টস আছে সেইগুলো এক মাসের মধ্যে আদালতের সামনে উপস্থাপনের জন্য নির্দেশ দিয়েছে এবং একটা কমিটি গঠন করতে নির্দেশ দিয়েছেন হাই পাওয়ার্ড কমিটি সেইখানের মধ্যে জ্বালানি বিশেষজ্ঞ থাকবেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইন বিশেষজ্ঞ থাকবে যারা এই চুক্তিটি সব টার্মস অ্যান্ড কন্ডিশন আমাদের দেশের স্বার্থ আছে সেইগুলো বিশ্লেষণ করে আদালতের কাছে দুই মাসের মধ্যে একটা রিপোর্ট জমা আরেকটা কমিটি গঠন করতে বলেছেন রাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই চুক্তি আপনার যে প্রসেসটা আছে এই প্রসেসটা সম্পর্কে ইনকোয়ারি করে একটা রিপোর্ট জমা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করতে বলেছে এইটাও রাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদের উপর নির্দেশ আন্তর্জাতিক চুক্তি বলেন আর দেশীয় চুক্তি বলেন যে কোনো চুক্তিতে একটা চুক্তি প্যারামিটার হলো এইটা টার্মস এবং সমতার ভিত্তিতে আমাদের এই চুক্তিতে আমরা মনে করেছি আইন বিশেষজ্ঞ এবং জ্বালানি বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে এইটা এতই এক পেশি ছিল এখানে বাংলাদেশের স্বার্থ স্বার্থভাবেই রক্ষা করা হয় নাই শুধুমাত্র আদানি গ্রুপের স্বার্থ রক্ষা করা হয়েছে বলে এখানে হয়েছে। এই ধরনের চুক্তিকে ইংলিশ লতে বলা হয় যে আনফন সাইনে বল চুক্তি যেটা সম্পূর্ণভাবে আপনার জননীতি এবং ন্যায্যটার পরিপন্থী এইরকম চুক্তি যদি হয় আন্তর্জাতিক আদালতেও যদি আদানি রূপ যায় আপনারা দেখেছেন অন্যান্য এরকম চুক্তির ক্ষেত্রে চুক্তিও কিন্তু আমাদের হাইকোর্ট থেকে বাতিল করে দেওয়া হয়েছিল কিন্তু মধ্যে ছিল দুর্নীতির ছিল আমরা এখানে বলছি এখানে প্রতারণামূলকভাবে আমাদের জাতির উপর এই চুক্তিটাকে চাপিয়ে দেওয়া হয়েছে যেটার খেসারত আমাদের আঠারো কোটি মানুষকেই দিতে হবে কারণ আদানি রূপ থেকে আমরা পনেরো টাকা বা চোদ্দ টাকা পার ইউনিট হিসেবে বিদ্যুৎ ক্রয় করছি বলে এসেছে ভাইরাস ইন্ডিয়ার অন্যান্য গ্রুপ থেকে বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে আমরা ছয় টাকা কিংবা সাত টাকা ধরে নেপাল থেকে আমরা আট টাকা ধরে বিদ্যুৎ কিনছি তাহলে আমরা যদি একটা গ্রুপ থেকে ওয়ান ব্যাঙ্ক অফ টোটাল সাপ্লাই আমরা চোদ্দ টাকা কিংবা পনেরো টাকা ধরে ক্রয় করি সেইটা বাংলাদেশের টোটাল যে প্রোডাকশন আছে আপনারা জানেন বিদ্যুৎ কিন্তু এরকম এসেন্সিয়াল কমোডিটি প্রত্যেকটা পণ্যের উৎপাদনে বিদ্যুৎ প্রয়োজন হয় সুতরাং বিদ্যুতের দাম যদি বেড়ে যায় উৎপাদন খরচ বেড়ে যায় ইনফ্লেশন বেড়ে যায় দ্রব্য মূল্যর দামও বেড়ে যায় সুতরাং এটা আমাদের পুরো জাতিকে এফেক্ট করছে বলে আমরা আদালতের সামনে তুলে ধরেছি এবং আদালত প্রাথমিকভাবে আমাদের এই বক্তব্যে সন্তুষ্ট হয়েছে আমরা যেহেতু পুরা স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থ জড়িত সুতরাং এইটা আমরা আদালতের সামনে রাষ্ট্রীয় স্বার্থে দেশের স্বার্থে আমরা